মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন বাজে নটা দশ। আজকে তো ছেলেদের স্কুল আছে, ওরা স্কুলে চলে গেল। তারপর আমি একটু ঘরে শুয়ে মোবাইল নিয়ে এডিট করছিলাম, তাই আর ঘরের কোনো কাজ করলাম না। এখন উঠে গতকালকের যে বাসনগুলো ছিল রাত্রে সেগুলো মেজে রেখে এখন একটু চা নিয়ে বসলাম। চাটাও তো খাওয়া হয়ে গেছে। আমি একটু রাস্তার ধারে বসে আছি, মানে এই বারান্দায় বসে আছি। তোমরা গাড়ি ঘোড়ার আওয়াজও শুনতে পাবে, প্লাস ওই যে রুলার চলছে তার আওয়াজও শুনতে পাবে। রাস্তার কাজ আর শেষ হচ্ছে না, কয়েক বছর ধরে হচ্ছে। আর এই রুলারগুলো যখন চলে না তখন ঘর বাড়ি সমস্ত কেঁপে যায়, আর মাথার মধ্যে মনে হচ্ছে রুলার চলছে, বিরক্ত লেগে যায় মাঝে মাঝে। যেহেতু রাস্তার ধারেই বাড়ি না, আওয়াজটা প্রচণ্ড পরিমাণে আসে আর সারা ঘর বাড়ি কাঁপতে শুরু করে। এখন তো ঘরের বিছানা পড়ে আছে, সেগুলো তুলবো। সব ঘরের বিছানা আছে। ঘরটা সকালে একটু ঝাড় দিয়েছিলাম, কিন্তু এখন আবার ঝাড় দিয়ে মুছতে হবে। বাইরে সকালে যখন উঠেছি না, প্রচণ্ড কুয়াশা ছিল, প্রচণ্ড কুয়াশা। এখন তো দেখছি আস্তে আস্তে কাটছে, এমনকি রোদও বেরিয়েছে। মানে সেভাবে জোরালো রোদটা বেরোয়নি, কিন্তু রোদ বেরিয়েছে। তো এখন রাস্তায় কীরকম কাজ হচ্ছে দেখাই। দেখতে পেলে তো, এই রুলারটা গেলে না সারা ঘর বাড়ি কাঁপতে থাকে, মাথার মধ্যেও যেন যন্ত্রণা শুরু হয়ে যায়। মানে এমন একটা ভাইব্রেশন হয় না, মনে হয় মাথা কান একদম বদ্ধ হয়ে যাচ্ছে। আবার সেই রুলারটা আসছে, আর তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না এখানে বসে।
দেখো দুটো ঘরের বিছানা তুলে ঘর ঝাঁট দিয়ে ফেললাম। ঘরটা আজকে খুব ভালো করে ঝাঁট দিলাম, মানে খাটের নিচ টিচ একদম প্রত্যেক দিন তো আর দেওয়া হয় না, আজকে একদম দিয়ে দেখো কত নোংরা বেরিয়েছে। নোংরা মানে যে কাগজ, ছেলেরা কাগজ কুটি কুটি করে ফেলে। ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়ে এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে এখনও কী রান্না করব সেটাও এখনও সিদ্ধান্ত করতে পারিনি, দেখা যাক। ঘরটা তো আগে ঝাঁট দিয়ে মুছে নিই, তারপরে রান্নার সিদ্ধান্ত করা যাবে। এখনও কোটা বাছা করতে হবে, তারপরে ওদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি সেগুলোও রোদ্দুরে দিতে হবে। এ দেখো রাত্রে একটু তড়কা করব, তাই ডালটা একটু ভিজিয়ে দিলাম। এটা তড়কার ডাল, আর আছে একটু ছোলার ডাল। সবজিও এসেছিলো, তাই একটু টমেটো আর পেঁয়াজ নিয়ে নিলাম। ডালটা ভিজতে থাক। এদিকে রান্না শুরু করে দিলাম। আজকে করব ডিমের কষা, মানে ডিম আলু দিয়ে একটা কষা কষা করব, আর করব বাঁধাকপির ঘন্ট। এই হবে আজকে আমাদের লাঞ্চ মেনু, মানে এটাই দুপুরে রান্না বান্না করব। যাই হোক, এদিকে তো মশলাটা কষিয়ে আলুটা দিয়ে দিলাম, একটু লেগে যাচ্ছিলো বলে জলও দিলাম, দিয়ে ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেব। রান্নাটা করে নিই। ওদিকে ওয়াশিং মেশিনে তো জামা কাপড় আছে, সেগুলো কাচাও হয়ে গেছে। এই দেখো মেলে দিতে এলাম। আজকে রোদ বেরিয়েছে ঠিকই, কিন্তু রোদের সেরকম একটা তেজ নেই। যাক, জামা কাপড়গুলো মেলে দেবো দিয়ে। এখনও রান্না কিন্তু শেষ হয়নি, ওইদিকে বাঁধাকপির ঘন্ট বসিয়ে এসেছি, রান্নাও হচ্ছে, এদিকে এই সবগুলো করে ঘরটা মুছে নেব। চলো রান্না বান্না তো হয়ে গেছে, কী কী রান্না করলাম সেটা দেখাই। দেখো এই হটপটের মধ্যে ভাত রাখলাম। এটা তোমরা দেখে ভেবো না আলু ভাজা, এটা হচ্ছে পেঁপে ভাজা। এই রেসিপিটা আমার আগেও দেওয়া আছে। এই যে বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে ডিম আলুর কষা।
এখন বাজে পৌনে দুটো। আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে, মানে স্নান করে গায়ে একদম চাদর বা সোয়েটার চাপাতে হচ্ছে না।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আবার তোমাদের সামনে চলে এলাম। এই যে চা করে নিয়েছি, চা খাবো। রায়ান এখানে খেলা করছে, আর প্রেশারে তরকার ডাল সিদ্ধ করতে বসেছি। রাত্রে হবে তরকা আর রুটি, তাই ছোট আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। দেখো প্রেশারের মধ্যে দিয়েছি তরকা, তরকার ডাল সেদ্ধ হতে দিয়েছি, কয়েকটা সিটি হলে নামিয়ে রাখবো।
রুটি বানাবো।
রিজু তো আজকে পড়তে গেছে, ওর পাপা নিয়ে গেছে, তাই রায়ান এখানে একা একা বসে ক্যারাম খেলছে। এই দেখো, আজকে আর কোনো পার্টনার নেই, একা একা বসেই খেলছে। কিন্তু খেলার পরে রাত্রে ওরা খাওয়া দাওয়ার আগে একবার খেলে নিয়ে তারা শোয়। যাই হোক, এদিকে তো খেলা করছে, ওকে বললাম সমস্ত গুছিয়ে নাও, এবার পড়তে যেতে হবে। দেখো ঠান্ডা মেঝের মধ্যেই খেলছে, আমি বার বারণ করছি বারবার যে মেঝেতে বসিস না। এদিকে তো দেখো, দেখেছো বদমাইশি দেখেছো, বই নিয়ে বসলো, পড়াতে বসাবো, ও এখন বই বের করছে। পড়াতে বসাতে গেলাম, এখন আমাকে বলছে যে মা আমি এটা একটু গুছিয়ে নিই সুন্দর করে, বইগুলো সুন্দর করে সাজিয়ে নিই। আমি ঠিক আছে নে, এখন কয়েকদিন ছুটি আছে, ও বইগুলো সাজিয়ে নিয়ে তারপরে গুছিয়ে নিয়ে পড়তে বসবে। এদিকে ওকে লিখতে দিলাম, ও লিখছে। ওর লেখা হয়ে গেলে পড়িয়ে নিয়ে রিজুও বাড়ি চলে এসেছিলো। এবার আমি রান্নাঘরে চলে গেলাম রাত্রে ডিনার বানাতে। দেখো ওই যে তরকাটা প্রেশারে সিটি দিয়ে রেখে গেছিলাম, এবার সেই তরকাটাই করব আর রুটি করব। তরকা রুটি দিয়েই হবে আজকে আমাদের ডিনার। রায়ানকে খাইয়ে দিয়েছি, মানে ভাত খাইয়ে দিয়েছি, ওর ভাত খাওয়া হয়ে গেছে। এবার আমাদের সঙ্গে যদি একটা রুটি খায় তো খাবে। ও আগেই বলেছিলাম যে আমি রায়ানকে রুটি রাত্রে খেতে দিই না, ভাতই খাই। যাই হোক, ওর যদি ইচ্ছা করে আমাদের সঙ্গে খাবে। আর এদিকে তো তরকাটা ভালো করে কষিয়ে নেব, মানে মশলাটা কষিয়ে নেব। তরকার রেসিপিটা আর তোমাদেরকে দেখালাম না, অনেকবারই তরকা করেছি, আর কি দেখাবো, তাই আর দেখালাম না। তরকাটা করে নিয়ে তারপরে সবাই একসঙ্গে খেতে বসবো। ওদের পাপা এখনও আসেনি, বাড়িতে এলে তারপরে একসঙ্গে খাবো। যাক, তরকাটা তো মোটামুটি আমার রেডি হয়ে গেছে, রুটিও করে নিয়েছি এদিকে। আজ তাহলে এ পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো video নিয়ে। Good night.